ফেলে যেও না মুর্শিদ, ফেলে যেও না।
পাবনার দাপুনিয়ার ব্যাংগাড়ী ইলাম ফকিরের বাড়িতে দুই দিনব্যাপী সাধু সঙ্গ অনুষ্ঠিত। পাবনা থেকে সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
তারে খাইতে নিষেধ।
পাবনার দাপুনিয়ার ব্যাংগাড়ী ইলাম ফকিরের বাড়িতে মঙ্গলবার ও বুধবার সাধু সঙ্ঘ অনুষ্ঠিত হয়েছে। ইমরান হোসেন এর সঞ্চালনায় ও আজিম ফকিরের সভাপতিত্বে সাধু সঙ্গে প্রধান অতিথি ছিলেন ওমর ফারুক চেয়ারম্যান, দাপুনিয়া ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন লিটন ইউপি সদস্য, দাপুনিয়া ইউনিয়ন পরিষদ। এ সময় আমন্ত্রিত সাধু ভক্তরা ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। সাধু সঙ্গটি দুই দিনব্যাপী শ্যামা কাওয়ালি ও সাধু সেবার মধ্য দিয়ে সম্পূর্ণ হয়েছে।
কত রাশি রাশি পাপের কর্ম আমি করেছিলাম এই হাতে।
বেহেস্তেরি হাওয়াই আদম তারে খাইতে নিষেধ করিলা রে গন্ধ, খাইয়া তারা হইছে গুনাহগার আমার বাবুজি গো।
সেই যে গুরু এসে তাহার ঘরে, গুরু এসে তাহার ঘরে, মুখের অন্ন ভরণ করে, মুখের কথায় কে পাবি তারে ভক্ত।
গুরু কি।